আসসালামু আলাইকুম। আল্লাহর নবীর সাথে আল্লাহর যে হচ্ছে দিদার হলো, এই যে মেরাজ, এটা কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যাটা খুব ইন্টারেস্টিং। তো অনেকেই মনে করে যে বিজ্ঞান হচ্ছে যে যেই জিনিসগুলো আবিষ্কার করছে এটার কোনোটাই বোধহয় মেরাজের সাথে মিলবে কি মিলবে না, এটা নিয়ে একটা প্রশ্ন আছে। একটা জিনিস বুঝতে হবে, মেরাজের সবচেয়ে অসাধারণত্ব যেটা, সেটা হলো যে আমরা যে জানি যে আগে যেটা জানতাম যে সময় সব জায়গায় একই রকম, ঠিক না? এই জিনিসটা যে আলাদা, সময় যে হচ্ছে তুলনীয় একটা জিনিস, একটা গতির সাথে সম্পর্কিত ব্যাপার, সেটা কিন্তু এই ধারণাটা প্রথম আসছে মেরাজের উপর ভিত্তি করে। হ্যাঁ, এখানে একটা জিনিস বলে রাখি, যারা সায়েন্স মোটামুটি জানে তারা জানে যে আইনস্টাইনের যে আপেক্ষিক তত্ত্ব আছে সেখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে যে সময়টা গতির সাথে সম্পর্কিত। সে অনুযায়ী কি হওয়ার কথা, যে একটা নভোযান যদি আলোর বেগে গতিশীল হয়, আলোর বেগে দৌড়াচ্ছে, তাহলে ওই নভোযানে যদি আমরা থাকি তাহলে যত মুহূর্তই আমি থাকি না কেন আমার এক সেকেন্ড সময় বাড়বে না। তার মানে আলোর গতিতে যদি একটা নভোযানে চড়ে আমরা হচ্ছে গতিশীল হই, তাহলে সময় একদম স্থির হয়ে যাবে। খুব ইন্টারেস্টিং, একদম স্থির। এবং আমি কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে আল্লাহ যদি চায় আমাদের বয়স একদম চিরতরুণ থাকবে, কোনো বয়স বাড়বে না। এটা কিভাবে করবে আল্লাহই জানে, তবে আল্লাহ যদি চান এরকম করতে পারেন। ধরা যাক যে আমরা যে বেহেশতের মধ্যে যেখানে আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন ওইখানে গেলাম, গোটাল বেহেশতটা ধরা যাক যে আলোর বেগে দৌড়াচ্ছে, পুরো জিনিসটা আলোর বেগে, তাহলে ওই বেহেশতের মধ্যে যারা যারা থাকবে তাদের এক সেকেন্ড সময় বাড়বে না, তার মানে সময় একদম তার জন্য স্থির হয়ে যাবে। এখন ব্যাপারটা দাঁড়ালো এরকম যাচ্ছে, ঠিক আছে, তার মানে আলোর বেগে কেউ যদি দৌড়ায় তাহলে তার কাছে সময়টা একদম স্থির হবে। হ্যাঁ, এইটার সাথে অনেকে যে জায়গাটা মিলায় যাচ্ছে, ঠিক আছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হয় ধরলাম যে আলোর বেগে যদি যায় তবু তো অনেক টাইম লাগে, তাহলে এত অল্প সময় উনি কিভাবে গেলেন, আবার এত ঘটনা ঘটলো, আবার কিভাবে আসলেন, এটা কি সম্ভব? এটারও কিন্তু বিজ্ঞান একটা ধারণা দিয়েছে, সেটা হচ্ছে ওয়ার্ম হোল বলে একটা জিনিস আছে। ওয়ার্ম হোলটা কি সহজ করে বলি, ধরা যাক যে এটা হচ্ছে একটা মহাকাশের পয়েন্ট, এটা আরেকটা পয়েন্ট। তো এই দুই পয়েন্টের মধ্যে ধরলাম যে দূরত্ব হচ্ছে, ধরলাম যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে যে 1 কোটি আলোকবর্ষ সময় লাগে, মানে আলোর বেগে দৌড়ালে 1 কোটি বছর টাইম লাগবে। কিন্তু আমি যদি এটাকে ওয়ার্ম হোল মানে কি, এটাকে যদি আমি এইরকম করে ফেলি, কিরকম নাকের মধ্যে কি আসে জানি না আমি, এই যে এরকম যে ভাঁজ করে ফেললাম, ভাঁজ করে ফেললে কি হবে তখন? তখন দেখা যাবে যে এই যে যেই পয়েন্ট দুইটার মাঝখানে দূরত্ব কত দূরে ছিল না, একদম কাছে চলে আসছে। তার মানে এই মহাবিশ্বের মধ্যে যে বড় বড় দূরত্ব আছে, সেই দূরত্বের মাঝখানে যদি একটা শর্টকাট রাস্তা বের করা যায় তাহলে দেখা যাবে খুব দ্রুততার সাথে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া সম্ভব। এটা এক নাম্বার। তারপর ওয়ার্ম হোল বলে একটা জিনিস আছে, এটা এখন আবিষ্কার প্রমাণিত কিছু না, কিন্তু বিজ্ঞান যেটুকু গেছে সেইটা থেকে বলছি। আরেকটা জিনিস আছে কি, সেটা হলো যে আল্লাহর নবী যেটাতে গিয়েছে সেটা ছিল বারাক। বারাক মানে হচ্ছে সেটা আলোর সাথে সম্পর্কিত একটা জিনিস। কিন্তু আমরা জানি যে, আমরা যেটা নর্মালি কি জানি যে আলো 3 লাখ কিলোমিটার বেগে দৌড়ায়, কিন্তু বিজ্ঞানীরা এটা নিয়ে প্রমাণিত হয়নি, কিন্তু এমন আলোরও সন্ধান হয়তো আমরা পাবো কি মাথার মধ্যে কি কি জানি দেখা যাচ্ছে, কেন এগুলো আসে কোথা থেকে জানি না। যেগুলা আমরা যে আলো দেখি 3 লক্ষ কিলোমিটার বেগে দৌড়ায়, এমনও আলো পাওয়া হয়তো বা সম্ভব হতে পারে আল্লাহ যদি চান, যে তার চাইতে বহু গুণে গতিশীল হইতে পারে, কিন্তু আমরা এখন পর্যন্ত সেটা আবিষ্কার করতে পারিনি, কিন্তু এটা সম্ভব। আরেকটা জিনিস আছে এখানে, সেটা কি? সেটা হলো যে আমি যেটা বারবার বলি যে বিজ্ঞান যে ধারণাটা দেয় অনেক সময় হচ্ছে তার ঠিক উল্টা ধারণা কিন্তু আল্লাহ প্রমাণ করে দেন। কিরকম? যেমন ধরা যাক যে আমরা ক্লোনিং বলে একটা জিনিস আছে না, ক্লোনিং বলতে হচ্ছে যে আমরা সাধারণত কি জানি যে মা বাবা থেকে সন্তান আসবে, কিন্তু সেখানে দেখা গেল মা বাবা লাগবে না, যে কোনো একজন ব্যক্তি, সেটা নারী হোক বা পুরুষ হোক, তার শরীরে একটা অংশ নিল, নেওয়ার পরে সেই অংশ থেকে ওই রকম একটা মানুষ তৈরি হয়ে গেল। এটা কিন্তু এখন সম্ভব, ক্লোনিং বলে যে জিনিসটা। তো এই ক্লোনিং এর যে ধারণাটা আছে, সেই ধারণাটা বলে যে একটা মা যদি দেখা যায় যে একজন নারীর কাছ থেকে যদি একটা দেহকোষ নিলাম, তারপরে যদি তার ক্লোনিং করি, তখন দেখা যাবে যে নতুন যে পৃথিবীতে শিশুটা আসলো সেই মায়ের মতোই হবে। আবার কোনো বাবার শরীর থেকে, মানে একজন পুরুষের শরীর থেকে ধরা যায় একটা কোষ নিলাম, নেওয়ার পরে হচ্ছে তার মতো যদি আমি বানাতে চাই, তা একদম হুবহু ওই রকমই একটা নতুন ক্লোনিং প্রাপ্ত হচ্ছে বাচ্চা পৃথিবীতে আসবে। তার মানে নারীর ক্লোনিং করলে নারী, পুরুষের ক্লোনিং করলে পুরুষ আসবে, এই তো। কিন্তু আল্লাহ যেটা করছে খুব ইন্টারেস্টিং। যেমন আদম আলাইহিস সালামের কি করলেন যে বা দিকের বাঁকা হাড় থেকে না, হাড় থেকে তৈরি করলেন হাওয়া। তার মানে আদম আলাইহিস সালামের ক্লোনিং করে আল্লাহ হাওয়া বানাই ফেলেন। সাইন্টিফিক দেখেন, সায়েন্সে কিন্তু পুরো উল্টা, পুরুষের ক্লোনিং করলে নারী করলেন, এবং মরিয়ম আলাইহিস সালামের ফু দিলেন, ওনার শরীরে তৈরি হয়ে গেল কই, মানে হচ্ছে ওই ঈসা নবী। তার মানেটা হচ্ছে যে আল্লাহ যদি চায়, আমার নাকের মধ্যে মাথার মধ্যে এগুলো কি আমি বুঝতেছি না, কি জানি দেখা যায়, আল্লাহ যদি চান তাহলে এরকম করতে পারেন যে বিজ্ঞানের যে মৌলিক নিয়ম সেটার পুরো উল্টায় দিতে পারেন। এইটা মোজেজা, এটা আসলে আমরা ব্যাখ্যা করতে পারি না, কিন্তু আমরা এই জিনিসটা ক্লিয়ার যে সময় যে সব জায়গায় আমরা একরকম মনে করতাম, এখন আর ওইটা নাই। সময় হচ্ছে আপেক্ষিক, এটা আমরা এখন বিশ্বাস করি। এবং আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আলোর চাইতে বহু গুণে দ্রুত গতি সম্পন্ন আলো থাকতে পারে। এবং এক্ষেত্রে একটা ইন্টারেস্টিং জিনিস বলি, মহাবিশ্ব কিন্তু প্রতি মুহূর্তে যে দূরে সরে যাচ্ছে, এটা কিন্তু আলো যে বেগে চলে তার চেয়ে বেশি বেগে হচ্ছে মহাবিশ্ব হচ্ছে সম্প্রসারিত হচ্ছে। বিজ্ঞান কিন্তু এটা বিস্ময়কর যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে আলোর চাইতে বেশি বেগে। তার মানে হচ্ছে বিজ্ঞান যদি আজ থেকে আরো কয়েক শত বছর এগিয়ে যায়, হয়তো আমরা এই ধারণাগুলো সম্বন্ধে আবিষ্কার করতে পারবো যে হ্যাঁ এটা সম্ভব, যে মেরাজ যেভাবে হয়েছে। কারণ সবগুলোর জিনিস আল্লাহ তো বলছে সামান্যতম জ্ঞানের অধিকারী করে বানাইছি, তো সবগুলো জিনিস হচ্ছে ব্যাখ্যা করতে পারি না। তবে এই জিনিসগুলো সম্বন্ধে আমাদের নতুন করে চিন্তা করে আল্লাহ উদ্বুদ্ধ করে। সময় হচ্ছে একটা গতির সাথে সম্পর্কিত, আলোর বেগে দৌড়াইলে টাইমটা একদম স্থির হয়ে যাবে।
তাহলে মানে হচ্ছে আল্লাহ যদি কাউকে দোজখে পাঠায় দেয় আর তাকে যদি কয় যে সারা জীবনে হচ্ছে অল্প বয়সের খালি কষ্ট ভোগ করতে থাকবে, তাহলে দোজখটা আলোর বেগে ঘুরাইলে কিন্তু এখানেও কারো বয়স বাড়বে না। তার মানে এটা সম্ভব। এরপরে হচ্ছে এত লক্ষ লক্ষ আলোকবর্ষ দূরে এই যে ওয়ার্ম হোল, তার মানে শর্টকাট রাস্তা, আল্লাহ তো মহাবিশ্ব তৈরি করছে, তাহলে শর্টকাট রাস্তা দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেতে পারেন। এখন উনি গেল, যাওয়ার পরে ওইখানে কি পাইলো? উপহার হিসেবে পাইলো। সবচেয়ে সেরা উপহারটা কি ছিল? নামাজ। তার নামাজের যে এত গুরুত্ব কেন, এটাকে বুঝতে হবে। নামাজে প্রথম যে জিনিসটা নিয়ে আসে সেটা হচ্ছে মানুষের হচ্ছে একটা জিনিসে ফোকাস করার ক্যাপাসিটি বাড়ে। এবং কয়েকদিন আগে আমাকে একজন মানে খুব উঁচু লেভেলের অফিসার, হ্যাঁ, সিনিয়র সেক্রেটারি, উনি আমাকে ফোন দিয়ে বলল যে এই যে নামাজ পড়তে যখন দাঁড়াই তখন দেখা যায় যে সারা দুনিয়ার কোনো চিন্তা ভাবনা নাই, দেখা যাচ্ছে যে ওই সময় সব চিন্তা ভাবনা কোথায় কি করব, ডিসিশন নিতে পারবো কিনা, হ্যাঁ মানে মনে হচ্ছে যে চাকরির চিন্তা, বাচ্চা কাচ্চার চিন্তা, ফ্যামিলি, আত্মীয়, মানে সব রকম চিন্তা ওই সময় আসে। যে এইটার আসলে কারণটা কি, এটা কি আমাকে শয়তানের কোন কি জিনিসটা কি? তা আমি এটা নিয়ে বলছি যে এটার আসলে বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কিনা। তা আমি বলছি যে এটা নিয়ে আমি একটু ভিডিও বানাবো। এখন আমার ইনস্ট্যান্ট যেটা মাথায় আসতেছে সেটা বলি। সেটা হলো যে আমার যেটা অবজারভেশন সেটা হচ্ছে যে মানে শয়তান যে আছে তার একটা বড় প্রমাণ দেখেন, আমরা যখন নামাজে দাঁড়াই দেখবেন আপনারা শয়তানের স্পেশাল বাহিনী এসে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করতে আমাদেরকে কি করে, কানের মধ্যে কান পড়া লাগাই দেয়। দেখেন যত ইমানদারি হোক দেখবেন যে কোনো বিষয় নিয়ে তার চিন্তা ভাবনা নেই, নামাজে দাঁড়াইছে ওই সময় বিভিন্ন বিষয় নিয়ে তার হচ্ছে যে চিন্তা ভাবনা চলে গেল, নামাজ শেষ, মসজিদ থেকে বের হইলেন, আল্লাহ চিন্তা ভাবনা চলে গেছে। তা আমাকে ওই সিনিয়র সেক্রেটারি উনি বললেন যে আমরা যখন পরীক্ষা দিই তখন তো অন্য চিন্তা আসে না, কিন্তু নামাজে দাঁড়াইলাম তখন দেখা যাচ্ছে যে সারা জীবনের সারা দুনিয়ার সব চিন্তা এসে মাথায় ভর করতেছে। তার মানে এটা শয়তানের একটা স্পেশাল বাহিনী আসে, এসে আমার যেটা অবজারভেশন, এসে আমাদের হচ্ছে যে সব চিন্তা ভাবনা ঢুকায় দেয়। তা আমার যেটা মনে হয় সেটা হলো যে এইটা থেকে যদি আমরা বাঁচতে চাই, এটা আল্লাহ তাহলে কেন দিল? এটা দিয়েছে যে বারবার এই যে শয়তানের এই চিন্তা ভাবনা, বিভিন্ন হচ্ছে যে এই যে দুনিয়ার বিভিন্ন বিষয় নিয়ে হচ্ছে ভাবনা চিন্তা, এইটা হচ্ছে আমার মতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে ডিস্ট্রাকশন। যেমন ধরা যাক আমি পড়তে বসলাম, ওই সময় আমার মনে হচ্ছে আমার একটু ফেসবুকটা ঘুরে আসি, বা ওই সময় আমার মনে হচ্ছে যে হ্যাঁ যে হচ্ছে যে এটা কি বলছেন, বলতেছি আপনাকে কোথায় বলেছে যে কি জানি বললো। আচ্ছা, তা যেটা জিনিস বলছিলাম সেটা হলো যে মানে খুব ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে আমরা এখন যে জীবনে সফল কে হবে সেটার সাথে একটা বড় সম্পর্ক হচ্ছে যে একটা কাজকে কতটা মনোযোগ দিয়ে পড়বে। তা মনোযোগ দিয়ে করার ক্ষেত্রে কিন্তু হচ্ছে যে বিভিন্ন বিষয়ে সম্বন্ধে যখন আমাদের দুশ্চিন্তা হোক বা অন্য মনস্ক হয়ে যায়, তখন আবার মাইন্ডটাকে এখানে নিয়ে আসার যে ব্যাপারটা, এইটা কিন্তু নামাজের আমার মনে হয় খুব অসাধারণ একটা গুরুত্ব। তার মানে নামাজে আমরা হচ্ছে যে আল্লাহর সাথে যে একাগ্র হইলাম, এটা আমাদের আল্লাহর সাথে তো কানেক্টেড হইলামই, তার সাথে যে জিনিসটা আছে সেটা হলো আমাদের একটা জিনিসে ফোকাস করার যে ক্যাপাসিটি, এইটা আল্লাহর রহমতে বহুগুণে বাড়লো। এবং আমরা এখন জানি যে সারা পৃথিবীতে এখন সবচেয়ে দামি জিনিস হচ্ছে ফোকাস।
ওই যে বিল গেটস আর হচ্ছে ওয়ারেন বাফেট, ওই সময় ফার্স্ট এবং সেকেন্ড দুইজন রিচ ম্যান ছিল, হ্যাঁ, প্রথম এবং দ্বিতীয়। তো ওনারা একটা বাসায়, বিল গেটসের বাসায় হচ্ছে ডিনার পার্টিতে বসছেন। বিল গেটসের বাবা এসে জিজ্ঞেস করছেন যে সারা পৃথিবীর সবচেয়ে ফার্স্ট এবং সেকেন্ড ওই দুইজনই ধনী, যে তোমরা যে এই অবস্থায় আসছো তাহলে তোমাদের মানে আপনাদের হচ্ছে যে ইয়াটা কি, মানে সবচেয়ে সেরা গুণ কোনটা, বৈশিষ্ট্য কোনটা, যার কারণে হচ্ছে যে এই জায়গাতে আসতে পারছো। এই কথাটার উত্তর যখন দিচ্ছিল দুইজনে একই শব্দ উচ্চারণ করছে, ফোকাস। তার মানে মেডিকেলে ভর্তি হতে চাই জন্য এই মেডিকেলে ভর্তি হলে কেমন? না, খুবই ভালো আছে, আমি দেখছি ইয়া যেটা তুমি ইবনে সিনা বলো ইয়া বলো, কোনো সমস্যা নেই, সুন্দরভাবে পড়ে ভালো কিছু করতে পারবে মেডিকেল। আমি আজকে আগে একটু বলি, নাইলে যে কথার মধ্যে ডিস্টার্ব হয়ে যাবে। ইয়া ভালো, তুমি ইয়াতে জানাই, আমি এখন জানাই দেবো। আচ্ছা, তাহলে কোন প্রাইভেট কোন কোন মেডিকেলে ভর্তি হওয়া উচিত কালকেই দেখি, আমি একটা লাইভে আসবো, এটা নিয়ে বলবো যে প্রাইভেট মেডিকেলে যারা পড়বে চয়েসটা কিরকম হওয়া উচিত দেখি। আচ্ছা, যে জায়গায় আমি ছিলাম, তার মানে হচ্ছে একটা জিনিসে ফোকাস দেওয়ার যে ক্যাপাসিটি, এইটা কিন্তু অসাধারণ। তার মানে একটা জিনিসে যেমন ফোকাস করতে পারি, এইটা যার যত বেশি সে তত পাওয়ারফুল হয়। এখন অনেকে বলতে পারে যে ভাই বিল গেটস আর ইয়া এই দুইজনে তো মুসলমানে না, ওর ফির আবার ফোকাস। দেখেন একটা জিনিস হচ্ছে কি যে নামাজ তো আল্লাহর সাথে কানেকশন তৈরি করবেই, তার সাথে ফোকাস দেওয়ার যে ক্যাপাসিটি সেটাও বাড়াবে। তার মানে এটা কি ভালো না খারাপ? এখন মনে করেন একটা লোক সারা জীবন বিড়ি সিগারেট খাইছে, খাওয়ার পরে সে হচ্ছে 80 বছর বাঁচে, আর একটা লোক কোনো অনিয়ম করেনি তারপরে সে 70 বছর বাঁচছে। তার মানে কি আমি বলবো যে বিড়ি সিগারেট খাইলে ভাই বেশি দিন বাঁচা যাবে? ব্যাপারটা মোটেই এরকম না। সে হয়তো বা বিড়ি সিগারেট না খেয়ে যদি নিয়মের মধ্যে চলতো আরো বেশি দিন বাঁচতো। ঠিক তেমনি করে একটা মানুষের একটা জিনিসে মনোযোগ দেওয়ার যে ক্যাপাসিটি, এইটা নামাজের মাধ্যমে আল্লাহ আরো বাড়ার সুযোগ করছেন। তো অনেকেই মনে করে যে তাহলে কি আমি নামাজ পড়বো ফোকাস বাড়ানোর জন্য? না, নামাজ তো অবশ্যই আপনি আল্লাহকে খুশি করার জন্যই পড়বেন, তবে এইটা আপনার হচ্ছে ফোকাস অটোমেটিক বাড়ায় ফেলবে। দেখেন সামনে রোজার মাস আসতেছে না, রোজা কি আমরা কিসের জন্য রাখি? আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ বলছে না যে রোজা আমার জন্য এবং এর পুরস্কার আমি নিজে দিব। রোজা তো আল্লাহর সাথে হচ্ছে মানে এমন একটা ইবাদত যেটার পুরস্কার আল্লাহ নিজে দিতে চাইছে। এবং আবার আল্লাহ এটা বলছে না যে রোজার যে হচ্ছে ফজিলত, এটা যদি তোমরা জানতা তাহলে পূর্ববর্তী যত হচ্ছে জাতি আসছে তাদের উপরে যেমন আমি ফরজ করছি তোমাদের উপরেও ফরজ করছি, এবং তোমরা এটা রাখার জন্য খুবই উদ্গ্রীব হইতে। আল্লাহর তো এই কথা আছে তো। এবং এখন আমরা জানি কি যে রোজা রাখলে আমাদের শরীরের যত খারাপ খারাপ কোষ আছে, যে কোষগুলো আমাদের পরবর্তীতে হচ্ছে ক্যান্সার, টিউমার এগুলোতে পরিণত হইতে পারে, কিংবা যে কোষগুলোর কারণে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে পারে, যে কোষগুলোর কারণে মৃত্যুর দিকে আমরা আগায় যেতে পারি, এই কোষগুলোকে ধ্বংস করার জন্য এই না খেয়ে থাকা রোজা, এটার চাইতে দামি জিনিস কিছু নাই। সেই সক্রেটিস বলি, প্লেটো বলি, তারপরে কি বলে ওটাকে, ওই যে ম্যাথ নিয়ে থিও না সরি ওর নাম কি, আরে আরে পিথাগোরাস বলি, এই প্রত্যেকেই দেখা যাইতো যে ভালোভাবে চিন্তা করার জন্য রোজা রাখতো। তা এখন রোজা তো আমি, হ্যাঁ রোজা তো আমি আল্লাহর খুশির জন্য রাখতেছি, তবে মজার ব্যাপারটা হচ্ছে আল্লাহকে যখন আমি খুশি করার জন্য একটা কাজ করব, আল্লাহ আমাকে পুরস্কার দিয়ে দিবে। এই এখন বিজ্ঞান যখন আবিষ্কার করেনি এগুলো, তার আগে থেকে তো মানুষ রোজা রাখতো, নাকি আমরা তখন রাখতাম না? রাখতাম। কিন্তু যখন আমরা এগুলো জানি যে এগুলো আমাদের জন্য আরো আমাদের কিরকম করে লাভবান করে, তখন কিন্তু আল্লাহর এই কাজটা করতে মন থেকে হ্যাঁ অন্যরকম একটা ভালো লাগা আরো কাজ করে না, যে ও কি নাইস, আমি হচ্ছে যে আল্লাহরও সাথে হচ্ছে কানেক্টেড হইলাম, আল্লাহ খুশি হইলো, আমার শরীরের সব দিক থেকে উন্নতি হইলো। এবং মজার ব্যাপার হচ্ছে নামাজ যখন আমরা পড়ি এটা ফোকাস তৈরি করে। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে ডিসিপ্লিনড। যে কোনো সফল মানুষকে আপনি জিজ্ঞেস করেন যে সবচেয়ে দামি জিনিস কি, দুইটা বলবে। একটা হচ্ছে সবচেয়ে বেশি ডিসিপ্লিন থাকতে হবে আর সবচেয়ে ভালো ফোকাস থাকতে হবে, এই দুইটা বলবেই বলবে। এবং তার সাথে আরেকটা বলতে পারে যে ডিসিপ্লিন মানেই হচ্ছে কনসিস্টেন্ট, রেগুলার। তা নামাজ তো আল্লাহ রেগুলার পড়ার জন্য উৎসাহিত করছে। এবং তার সাথে তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটা খেয়াল আছে না যে সবচেয়ে আল্লাহর কাছে পছন্দনীয় ওই ইবাদতটা, ঠিক না, যেটা খুব ছোট হইলেও রেগুলার করা হয়। তা আপনি রেগুলার হচ্ছে যখন একটা বিষয় সেরা হওয়ার জন্য দৈনিক একটু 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 করে পরিশ্রম করতে থাকবেন, শেষে দেখিয়েন তো আপনি ওই বিষয়ে অসাধারণ হয়ে যাবেন। এবং এই যে আমরা যখন বই পড়ি কম্পাউন্ড ইফেক্ট, যে একই জিনিস বারবার বারবার দৈনিক করতে থাকলে দেখা যায় যে একটা বিষয় মানুষ অসাধারণ হয়। একটা এক্সাম্পল হচ্ছে এরকম যে একজনের সামনে দুইটা বক্স আছে, এক বক্স খুলে সে দেখলো যে সেখানে আছে 50 লাখ টাকা, আরেক বক্স খুলছে সেখানে আছে 1 টাকা। বলছে তুমি কোন বক্স নিবা? বলছে এটা আরো কোনো প্রশ্ন হইলে আমি 50 লাখ নিব। বলছে ঠিক আছে 50 লাখ নিতে পারো, তবে এখানে একটা ছোট্ট ক্লু আছে। কি ক্লুটা? সেটা হলো যে তোমার প্রথম বক্সে তো 50 লাখ আছে, সেটা 50 লাখই থাকবে, তবে দ্বিতীয় বক্সে যে তোমার 1 টাকা দেখতেছো, এটা পরের দিন 2 টাকা হবে, তারপরের দিন 4 টাকা হবে, তারপরের দিন 8 টাকা হবে, তারপরের দিন 16 টাকা হবে। তার মানে এই টাকাটা প্রতি 24 ঘন্টা পর পর ডাবল হবে, 1 থেকে 2, 2 থেকে 4, 4 থেকে 8, 8 থেকে 16, 32, হ্যাঁ এরকম এরকম করে 31 দিন পরে যে টাকাটা হবে সেই টাকাটা তুমি পাবা। তা যে কিছুই জানে না সে তো মূর্খ, আমি 50 লাখ টাকা পয়সা নিয়ে নেই। আর যে ম্যাথের হিসাব জানে সে জানে যে 1 টাকা থেকে 2, 2 থেকে 4, 4 থেকে 8, এরকম করে যদি ডাবল হতেই থাকে, 31 নাম্বার দিন পার হওয়ার পরে ওই একটা টাকা কত টাকা হইতে পারে জানেন? 10 কোটি না, 20 কোটি না, 50 কোটি না, 107 কোটি টাকা হবে, 107 ক্রোর্স। তাহলে আপনি চিন্তা করেন যে ক্রমাগত একটা জিনিস যখন ডাবল হইতে থাকে কি অসাধারণ হয়, ঠিক না? তো এই জিনিসটা কিন্তু হচ্ছে ইয়ার ক্ষেত্রে হয়েছে, মানে যেটা হচ্ছে যে ওই যে আমি যেটা বলি যে একটা ছোট্ট কাজ যদি রেগুলার অল্প অল্প করে করতে থাকি একসময় এটা অসাধারণ হয়ে যায়, তখন মানুষ কয় আল্লাহ এত কিছু কিভাবে হয়ে গেল। তো যে কোনো ক্ষেত্রে সেরা হইতে গেলে একদম ডিসিপ্লিন হইতে হবে, ফোকাস ঠিক রাখতে হবে এবং রেগুলার কনসিস্টেন্ট ধরে রেখে ক্রমাগত হচ্ছে প্র্যাকটিস করতে হবে, তাহলে অসাধারণ হবে। তাহলে যে নামাজ যে আল্লাহ দিল উপহার হিসাবে, ঠিক না, যে হচ্ছে যে তোমরা হচ্ছে যে ইয়া করো, কি বলে এটার নাম, 50 ওয়াক্ত দিছিল, তারপরে তো কমাইতে কমাইতে হ্যাঁ 5 ওয়াক্ত, এই 5 ওয়াক্তই যদি আমরা হচ্ছে যে ঠিকভাবে পড়ি লাইফ চেঞ্জিং হবে। এবং দেখেন পাঁচের সাথে কি সম্পর্ক, এই যে পাঁচটা আমাদের ইন্দ্রিয় আছে না, নাক কান চোখ ইয়া, পাঁচটা ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়। তারপরে এই যে হাতে পাঁচটা ফিঙ্গার, এই যে এই হাতে পাঁচটা, বামে ঠ্যাঙে পাঁচটা, ডান ঠ্যাঙে পাঁচটা, দেখেন আপনি মিলান তাহলে হ্যাঁ ভাই ঠিকই তো, এই পাঁচের কত গুরুত্বপূর্ণ জিনিস আছে, ঠিক না? আচ্ছা, এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, যদি আপনি ভালো করে মাথায় রাখেন, সেটা হলো যে দেখেন যে আল্লাহ তো কোরআনের মধ্যে বলছে না যে এটা হচ্ছে বিজ্ঞানময় কোরআন, এবং আল্লাহ মানুষকে হচ্ছে চিন্তা ভাবনা করতে উৎসাহিত করছেন যে জ্ঞানীদের জন্য নিদর্শন আছে। তা আমরা হচ্ছে যে আল্লাহর যে কোনো ইবাদত তো মানবই, এবং তার সাথে এটা আল্লাহ যে আমাদের উপকারের জন্য দিয়েছেন সেটা আমরা যদি গবেষণা করে চিন্তা করি, তখন কিন্তু শুকরিয়া আদায় করে মানতেছি। যে কিরকম রাতে দেখেন আল্লাহ কি বলছে যে হচ্ছে তুমি ঘুমানোর আগে না তওবা করলা, মানে ওই দিনের ভুলটা মাথা থেকে ডিলিট করলা, আল্লাহর কাছে সাহায্য চাইলা, তারপরে আল্লাহ আমাকে তুমি তোমার ওসিলায় হচ্ছে হ্যাঁ তোমার জিম্মায় আমি দিলাম, দেওয়ার পরে আমি ঘুমাইলাম। এই যে ঘুমের পরে সকালে উঠলাম, এটা একটা শর্ট টার্ম অনেকটা হচ্ছে যে ওই যে মৃত্যুর পরে যেমন জাগা পাবো আমি, ঠিক সেরকম না, ঘুমাইলাম আবার উঠতেছি। তাই এরকম তো যে পৃথিবী থেকে বিদায় নিবে, বিদায় নেওয়ার পরে দেখা গেল যে হচ্ছে যে ওই যখন হচ্ছে কি বলে এটার নাম, সিংহায় ফু দিবে, একদম আমরা উঠে যাব না, উঠে যাওয়ার পরে কি হয়ে যাবে, মনে হবে যে যারা ভালো আমল নামার সাথে সম্পর্কিত তারা দেখা যাবে মনে হচ্ছে কিছুক্ষণ আগে ঘুমাইলাম উঠে পড়লাম, আর যারা ভালো আমলের সাথে নাই তার তো আল্লাহ মাফ করুক, আল্লাহ হেফাজত করুক, এরপরে বিচার শুরু হয়ে যাবে, ঠিক না? তা এই যে জিনিসগুলো দেখেন, একটু যদি আপনি থিঙ্ক করেন তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ আমাদেরকে কিভাবে অসাধারণ হ্যাঁ জীবন হচ্ছে যে পরিচালনার জন্য গাইডলাইনগুলো দিয়েছেন। এবং দেখেন আপনি এই যে শ্বাস নিচ্ছেন, শ্বাস ছাড়তেছেন, আলহামদুলিল্লাহ, অক্সিজেন গেল রক্তের সাথে মিশলো, মিশার পরে হচ্ছে কি হইলো, ওইখানে হচ্ছে কার্বনের সাথে বিক্রিয়া হয়ে কার্বন ডাইঅক্সাইড হয়ে সেটা বের হয়ে আসলো। আপনার শরীরে এই অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের যতক্ষণ যাতায়াত আছে ততক্ষণ পর্যন্ত আপনার জীবন হ্যাঁ চলতেছে, শক্তি উৎপন্ন হচ্ছে, আপনি জিন্দা মানুষ। আল্লাহ না করুক শ্বাস বন্ধ হয়ে গেল, কয়েক মিনিটের মধ্যে যদি শ্বাস না ফিরানো যায় আপনি মৃত হয়ে গেলেন না? এবং আমরা জানি যে আমরা যখন মরে যাই, অনেকে কয় মৃত্যুর পর কি হবে, চিন্তা করেন আমাদের জীবনটা চলতেছে কি দিয়া, একটা শক্তি দিয়া। এবং আমরা শক্তি সংরক্ষণশীল নীতি থেকে কি জানি, শক্তির কোনো ধ্বংস নাই, কোনো সৃষ্টি নাই, শুধু কি আছে, ট্রান্সফার আছে, এক রূপ থেকে অন্য রূপে চেঞ্জ হয়। তাহলে চিন্তা করেন যেই শক্তির উপর ভিত্তি করে আমরা চলতেছি, এই শক্তি সৃষ্টিও করা যাবে না, ধ্বংস করা যাবে না, এটা আল্লাহ পাঠাইছে তো। ওই যে কইছে না রূহ ফুঁকে দিলাম চলে আসলো।
যখন এই পৃথিবীর কাজ শেষ, ওইটা অন্য জায়গায় চলে যাবে। আপনার যে বিচার, যে শাস্তি ধরেন, এটা কিন্তু রুহের সাথে কানেক্টেড হয়ে যাবে। তাহলে কি অসাধারণ জিনিস। একটু যে কেউ যদি হচ্ছে যে শুকরিয়া আদায় করে, এবং ওই যে আমার এক স্টুডেন্ট খুব পছন্দ, শফিউল আলম শাকিল বলতেছে না, হসপিটালে গেলে আসলে বোঝা যায় যে আল্লাহ আমাদের কত ভালো রাখছেন। আল্লাহ শুক্রিয়া। আমি আমার ছোট বোনের সাথে কথা বলতেছিলাম, সে বলতেছিল যে ভাই যে কোনো একটা সমস্যা, কারো ধরা যাক যে নখের মধ্যে একটা হচ্ছে যে কাঁটা ঢুকছে, অশান্তি, মুখের মধ্যে একটা দাঁতে কাঁটা লাগছে, অশান্তি, চোখের মধ্যে একটা হচ্ছে ছোট্ট হচ্ছে বালুকণা পড়ছে, অশান্তি, পেটের গন্ডগোল, অশান্তি, জ্বর একটু অশান্তি, নাক দিয়ে পানি পড়তেছে, অশান্তি। তার মানে কি, আমি যখন সুস্থ আছি, আল্লাহর কতগুলো সিস্টেম যে কাজ করতেছে, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। তো এইরকম অসাধারণ ভাবে আল্লাহ আমাদেরকে হচ্ছে যে তৈরি করছে, এবং আমরা যাতে ভালো থাকি এই জন্য আল্লাহ সবগুলো সিস্টেম দিয়েছে। নামাজ পড়া, নামাজ কি করছে, আমার ব্রেনটাকে পরিষ্কার করতেছে। আমি বলি যে ব্রেইনের হচ্ছে অ্যান্টিভাইরাস হচ্ছে নামাজ। অ্যান্টিভাইরাস কিরকম করে? আমি যখন নামাজে দাঁড়াই প্রথম কি করি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। বিজ্ঞানীরা বলতেছে না যে আপনি যে অবস্থায় আছেন যখন শুকরিয়া আদায় করেন মন থেকে, তখন আপনার জীবনে ভালো ভালো জিনিস ঘটে। তার মানে আপনি যখন শুকরিয়া আদায় করবেন, ঠিক আছে, তখনই আপনার কি হয়ে যাবে, দেখা যাবে যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তেছে, খারাপ জিনিসগুলো আস্তে আস্তে কমতেছে, ভালো জিনিসগুলো বাড়তেছে। কি অসাধারণ। তারপর আল্লাহর সাথে আপনি হচ্ছে যে আল্লাহর দেখানো পথে চলতে যাচ্ছেন। আল্লাহর দেখানো পথে চলা মানে কি? আমি কারোর প্রতি কোনো খারাপ অন্যায় করব না, অন্যায় দেখলে ওইটার প্রতিবাদ করব, ন্যায়ের পথে থাকবো, বিপদে কেউ পড়লে তাকে হেল্প করবো। অনেকে কয় বিপদে আমি কেন হেল্প করবো? আর বাবা, বিপদে আরেকজনকে হেল্প করলে লাভটা আমার হবে। যে ভাই কিরকম আমার লাভ? একজনকে যখন আপনি হেল্প করবেন, দেখেন হেল্প করার পর মনের মধ্যে একটা ভালো লাগার অনুভূতি হয় না? ওই ভালো লাগার অনুভূতি যখন তৈরি হয় তখন অক্সিটোসিন ক্ষরণ হয়, সেরোটোনিন বাড়তে থাকে, তার মানে মনটা চাঙ্গা হয়। দেখবেন অন্যের জন্য আপনি মন থেকে একটা করবেন, খুব ভালো লাগে। আর মানুষকে দেখানোর জন্য করলে কিন্তু ওই ফিলিংসটা আসে না। মন থেকে যখন আপনি করবেন একটা অন্যরকম ভালো লাগা হবে, এবং ওইটা আপনার রক্তের নালীগুলোকে পরিষ্কার করবে। আব্বা আম্মার সাথে ভালো সম্পর্ক রাখলেন, তাদেরকে সম্মান সূচক আচরণ করলেন, তাদের মর্যাদার সাথে ব্যবহার করলেন, আব্বা আম্মা খুশি, আপনিও খুশি, অক্সিটোসিন ডাবল দুই দিকে ক্ষরণ হচ্ছে, রক্তের নালী পরিষ্কার থাকতেছে, ব্রেন পরিষ্কার। অনেকে যে ঠিকভাবে চিন্তা করতে পারে না, আছে না, পড়া মনে থাকে না, আর চিন্তা করতে পারে না। আমি সবসময় বলি এগুলোর মূল কারণ ব্রেইনের মধ্যে অপরিচ্ছন্নতা। ব্রেইন হচ্ছে ডাস্টবিন হয়ে গেছে। আচ্ছা ভাই, ব্রেন ডাস্টবিন হয়েছে মানেটা কি? খুব সহজ। ব্রেন ডাস্টবিন হয়েছে মানে হচ্ছে ব্রেইনের মধ্যে সে শয়তানির বদমাশি ঢুকায় রাখছে। কিরকম? যে কারো সম্বন্ধে হিংসা, হ্যাঁ, কারো প্রতি ক্ষোভ, কারো প্রতি রাগ, একজন ভালো করছে ওইটা দেখে হচ্ছে জ্বলতেছে গায়ে, তারপরে হচ্ছে যে একজন উন্নতি করতেছে, হ্যাঁ কেন উন্নতি করবে, আছে না অনেকের মনের মধ্যে। এগুলো হচ্ছে সবচেয়ে খারাপ জিনিস। এবং এই জিনিসগুলোতে নিজের ব্রেনকে আমি অকেজো করতেছি। আর ব্রেন যখন অকেজো হয় তখন সে ঠিকভাবে পরিষ্কারভাবে চিন্তা করতে পারে না, এবং সে যখন ঠিকভাবে পরিষ্কারভাবে চিন্তা করতে পারে না তখন কি হয়, পড়া মনে থাকে না, নতুনভাবে একটা জিনিস আবিষ্কার করার যে ক্যাপাসিটি সেটা ধ্বংস হয়ে যায়। তার মানে ব্যাপারটা অনেকটা এরকম, আপনার মোবাইল যদি হচ্ছে দেখা যায় যে খুব চার্জ নাই, তারপরে পানিতে ডুবে পড়ে আছে, আচার খায়া সফটওয়্যার ডিস্টার্ব হয়ে গেছে, সে কি কাজ করতে পারবে? প্রশ্নই আসে না। ঠিক তেমনি করে আমি যেটা বলি সেটা হচ্ছে একটা স্টুডেন্ট, একটা মানুষ তার অসাধারণত্বের জন্য তাকে হচ্ছে তার ব্রেইনটাকে সবসময় হচ্ছে পরিষ্কার রাখতে হবে, আবর্জনা মুক্ত রাখতে হবে। এই জন্য হচ্ছে ইসলাম সবগুলো সিস্টেম দিয়েছে। আল্লাহ কিন্তু এইভাবে বলে নাই না যে এইটা করলে ব্রেন পরিষ্কার হবে, এইটা করলে তোমার হচ্ছে শরীরটা সুস্থ থাকবে, এইটা করলে হচ্ছে তোমার হার্ট ভালো থাকবে। আল্লাহ কি এইভাবে কইছে? না, আল্লাহ বলছে আমি তোমাকে বলছি তুমি মানো আর চিন্তা করো, দেখো জ্ঞানীদের জন্য নিদর্শন আছে। এখন আমরা চিন্তা ভাবনা করে বুঝতে পারছি যে কি অসাধারণ জিনিস আল্লাহ বানাই দিল। এগুলো যত আমরা হচ্ছে যে পরিষ্কার করার উপায় তো খুবই সহজ। শুকরিয়া আদায় করা এক নম্বর কাজ। মনের মধ্যে কোনো বদমাশি শয়তানি রাখবো না। আমি সবসময় চিন্তা করব যে হচ্ছে যে আরেকজনের যেটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আরেকজনের ভালো হতে যখন আমি মন থেকে খুশি হব, আল্লাহ তখন ওই বৈশিষ্ট্যটা, ওই ভালো জিনিসটা আমার মধ্যে নিয়ে আসবে। এটা মারাত্মক জিনিস। আপনি কি কমেন্ট একটু পড়েন না, জানাবেন প্লিজ। আমি কমেন্টস দেখতেছি, কিন্তু হচ্ছে একটা কথা প্রসঙ্গে যাচ্ছি, কমেন্টস পড়া এইটার সাথে রিলেটেড যদি আসে তখন আমি দেখতেছি তো কমেন্টস যে কোনটা বলার মতো। এখন ওই যে আজকে খোসপাসরার ট্রিটমেন্ট নিয়ে তো বলতেছি না, আজকে বলতেছি যেটা নিয়ে, সেটা হচ্ছে মূলত হচ্ছে মেরাজ থেকে আমরা কি পাইলাম এবং ইসলাম বলি, হ্যাঁ, আল্লাহর যে জীবন বিধানটা দিয়েছে এইটা যে আমাদের সাইন্টিফিক্যালি মানলে যে অসাধারণ, সেটা জিনিস আমরা বুঝতে পারি। তা আল্লাহর অশেষ রহমত যে আল্লাহ আসলে সামান্যতম জ্ঞানের অধিকারী করে মানুষকে বানিয়েছে, কিন্তু এই সামান্যতম জ্ঞান দিয়ে যখন আমরা আল্লাহর সৃষ্টিকে বোঝার চেষ্টা করি তখন আল্লাহু আকবার বলা ছাড়া কোনো উপায় নেই। Just unbelievable. এই যে একজন বলতেছে sir SLE with beta thalassemia রোগীর, এগুলো নিয়ে আলাদা করে বলতে হবে। এখন ওই সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাস এটা নিয়ে যদি এখন বলি, কারণ এগুলো হচ্ছে অটো ইমিউন ডিজিজ, এগুলোর জন্য লাইফ স্টাইল, এইটা আজকের প্রোগ্রামটা ওইটার সাথে না। যেদিন ওইটা নিয়ে বলবো লিভারের চর্বি, এগুলো নিয়ে আজকে না, হ্যাঁ, ওগুলো নিয়ে আমার ভিডিও আছে আমার এবং আমার ছোট ভাই ডক্টর Nobel, ওরও আছে অনেক, ওগুলো নিয়ে আমরা লাইভে আসবো দুই একের মধ্যে, তখন বলবো। যেদিন যে বিষয় সেই দিন ওইটার সাথে থাকলে সুবিধা হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে যে জিনিসটা আমি বলছিলাম সেটা কি, সেটা হলো যে একজন মানুষ জীবনে অসাধারণ হওয়ার জন্য তার যা যা দরকার তার সব প্রেসক্রিপশন আল্লাহ দিয়ে দিয়েছেন। এবং মেরাজের সবচেয়ে অসাধারণ শিক্ষা হচ্ছে যে নামাজ পড়ে আমি হচ্ছে সবচেয়ে ডিসিপ্লিনড হব, কনসিস্টেন্ট হব, ফোকাস আমার বাড়বে ইনশাল্লাহ। ফিজিক্যাল এক্সারসাইজ হইল, সারা শরীরে মাথা থেকে পা পর্যন্ত ব্লাড সার্কুলেশন হইল, কি অসাধারণ। আচ্ছা, আগে প্রাইভেটে ভর্তি আর মেডিকেলে পড়াশোনার রোডম্যাপ নিয়ে লাইভে আসেন হবে। আচ্ছা ঠিক আছে, দেখি ওইটা নিয়ে আমি কালকে আসতে পারি ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে কি রয়েছে, ওই যে যেটা বলছিলাম আমি, সেটা হলো যে এই যে এটাকে কি বলে, যে জিনিসটা সেটা হলো যে একটা মানুষ হচ্ছে যে এই যে সামনে যে রোজার মাস আসতেছে, তার এখন থেকে কিন্তু আর এক মাস তো না, এখন থেকে একটু নিজেকে রেডি করে ফেলি। এবং রোজার উপলক্ষে আল্লাহ যদি আমাদের চাইবার গোটাল 30 পারা কোরআনের উপরে আমাদের টার্গেট আছে, আল্লাহ মালুম, দোয়া করিয়েন যে তারাবির সাথে সাথে আমরা যে ওই 1.5 পারা 1 পারা এই অংশের মধ্যে সাইন্টিফিক কি কি জিনিস আছে এইটা নিয়ে আমাদের এবার একটা টার্গেট রয়েছে যে ছোট ভিডিও আসবে, একটা লাইভও আসবে। হ্যাঁ, এটা আমার নিজেরও হচ্ছে কোরআন আরেকটু তো পড়ি, আর একটু রিসার্চের জন্য এবার আমি এটা টার্গেট করছি যে দেখি আল্লাহ যদি আমাকে এবার কবুল করে ইনশাআল্লাহ। প্রত্যেকদিন আমরা এটা নিয়ে আলোচনা করব যে আগামীকাল আপনি যে তারাবি পড়তে যাচ্ছেন সেই তারাবির হচ্ছে যে এই যে এইখানে আল্লাহ এই কথাগুলো বলছেন, এইটার সাইন্টিফিক ব্যাখ্যা কি হইতে পারে, এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা। অন্যরকম জিনিস কোরআনের তো মানে যত পড়বেন দুনিয়ার এক নম্বর বই লিখছে ফির আল্লাহ। কোন দুনিয়া আছে নাকি কোন রাইটার এসে কইছে যে আপনি চিন্তা করেন তো, যে কোনো বই লিখার পরে মানুষ কয় না যে কেউ যদি একটা বই পাইছে, পাওয়ার পরে রাইটার মরে গেলে অনেকে কয় যে নিজের নামে চালাই দেয়, ঠিক না? আর দেখেন আল্লাহ কি অসাধারণ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপরে এই কোরআন নাজিল করলেন, তিনি কোরআন নাজিল হওয়ার আগেই আলামিন উপাধি পাইলেন। সারা জীবন সত্যি কথা বলছেন, অন্যায়ের প্রতিবাদ করছেন না, এবং ওনার আচরণে ওই সময়ের সবাই মুগ্ধ ছিলেন। এগুলো তো কোনো গল্প না, সত্যি ঘটনা, মাত্র 1500 বছর আগের ঘটনা। এবং ওনার উপরে যখন কোরআন নাজিল করলেন, উনি যাকে বিবাহ করেছিলেন খাদিজা, উনি কি বললেন যে আপনি অবশ্যই আল্লাহর রসুল। কেন? কারণ আপনি মানুষকে উপকার করেন, আপনি হচ্ছে এতিমের খাবার ব্যবস্থা করেন, অন্যায়ের প্রতিবাদ করেন, এবং আল্লাহ নিশ্চয়ই সঠিক যে সিদ্ধান্ত সেটা আপনার উপরেই করছেন। তার মানে চিন্তা করে দেখেন যে ওয়াইফ কিন্তু জানে না যে ওই মানুষটা কেমন, এবং সেটা দেখেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে মিলছে। তারপরে একটা মানুষ আল্লাহর রহমত কিভাবে কাজ করে সারা দুনিয়ায় ছড়াই দিলেন, ঠিক না? তাহলে এটা কেউ চিন্তা করলে, এবং সেই কোরআনের মাস আসতেছে অন্যরকম। এই বইটা প্রত্যেকের আমাদের উচিত যে কোরআন শরীফটা একেবারে বাংলা অর্থটা বোঝা। আরবি আপনি পড়লে তো ভালো, কিন্তু বাংলা না বুঝলে কি আছে এর মধ্যে কিছুই তো বুঝলেন না, মূর্খ। অন্যরকম জিনিস এই যে প্রত্যেক বছর যে আসতেছে, এইটা আমাদের একেবারে ভালো করে সেই। আর কোরআনের ব্যাপারটা এমন, যত পড়বেন নতুন জিনিস আবিষ্কার হবে, দেখবেন যে আলাদা জিনিস, একেবারে গেম চেঞ্জিং ইনশাআল্লাহ। তা আল্লাহ যদি আমাদের রহম করে, এবার আমরা ইনশাআল্লাহ এবার আগামী এক মাস পরে তো ইনশাআল্লাহ না, রোজার মাস আসতেছে, শয়তানকে মানে শিকল দিয়া বন্দি করা হয়ে যাবে, এবং দেখবেন যে শয়তানি কাজ অনেকটা কমে যায় অটোমেটিক, না? মনটা চাঙ্গা লাগে, রোজা আসতেছে এই চিন্তা করে কিন্তু একটা ভালো লাগার অনুভূতি চলে আসছে, কারণ ব্রেন জানে যে ওই সময় আসলেই মজা লাগে খুব। তো ইনশাআল্লাহ আমার যেটা মনে হয় যে এখন থেকে একটু একটু করে আমরা মানে হচ্ছে যে ধর্মীয় বিধানগুলো তো আল্লাহকে খুশি করার জন্য মানবই, কিন্তু এটাও ঠিক যে আল্লাহ আমাদের কল্যাণের জন্য দিয়েছে। যদি আমাদের কল্যাণ তো না থাকতো তাহলে আল্লাহ তো আমি প্রশংসা করি না করি তাতে আল্লাহর কিছু যায় আসে না। এই পৃথিবী মহাবিশ্বের কিছুই না, একটা বিন্দুও না, এর কোনো অস্তিত্বই নেই। আর সেইখানে আপনি আমি কি কইলাম না কইলাম তাতে ডাজ not matter, আল্লাহর জন্য কিছু না। কিন্তু আল্লাহ জানে যে আল্লাহকে স্মরণ করার যে সিস্টেম আল্লাহ দিয়েছে সেটা যদি কেউ ফলো করে তাহলে অসাধারণ সে হবে। তা আমরা আশা করি যে ইনশাল্লাহ সামনের সময়টা আমরা আল্লাহকে খুশি করে একদম সৎভাবে চলতে পারবো এবং ছেলে মেয়েদেরকে যারা আছেন যে এখন থেকে হচ্ছে যে পড়াশোনার সাথে অবশ্যই ধর্মীয় জ্ঞান, যে ধর্মের হন, সেইটার সাথে কানেক্টেড করেন, ইনশাল্লাহ খুব অসাধারণ কিছু হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।